টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে দিক নির্দেশনা নিয়ে ফের নাশকতার জন্য সংগঠিত হবার চেষ্টা চালাচ্ছে নারায়ণগঞ্জ আওয়ামীলীগ। বিদেশ থেকে যুবলীগ নেতা মীর সোহেল ও পাগলার সন্ত্রাসী মীর হোসেন মিরুর নির্দেশনায় স্থানীয়ভাবে নিজেদের মেলে ধরার পরিকল্পনা করছে তারা। ইতিমধ্যে তাদের টেলিগ্রাম গ্রুপের চ্যাট ফাঁস হয়েছে, যেখানে আওয়ামীলীগ নেতাদের গোপন নীলনকশা ধরা পড়েছে। ফতুল্লার বহুল বিতর্কিত যুবলীগ ক্যাডার মীর সোহেল আলী আমেরিকাতে গেছেন এমন পোস্ট হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার ভাই মীর ফয়সাল ওই পোস্ট করেছেন। গত ৫ আগস্টের আগে নারায়ণগঞ্জের বিভিন্ন এলাকাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলি ছুড়েছিলেন তিনি। এছাড়া অনেক জায়গায় হামলার অভিযোগে মামলাও হয়েছে তার বিরুদ্ধে। তিনি ছিলেন শামীম ওসমানের ফতুল্লা জোনের বিশ্বস্ত ক্যাডার। ফতুল্লা ও আশপাশের এলাকায় একচ্ছত্র আধিপত্য ছিল সোহেলের। সোহেল মূলত শাহ নিজামের বন্ধু ছিলেন। একসময় তিনি ছাত্রদল করতেন, পরে যুবলীগে যোগ দেন। অপরদিকে মীর হোসেন মিরুকে সবাই চেনেন একজন দুর্ধর্ষ প্রকৃতির মানুষ হিসেবে। পুলিশের খাতায়ও আগে তিনি তালিকাভুক্ত ছিলেন। প্রায় ২,০০০ মানুষের প্রাণের বিনিময়ে সংঘটিত ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর দেশ ছেড়ে পালিয়েছে আওয়ামীলীগ। তবে যারা পালাতে পারেননি তাদের কেউ কেউ কারাগারে, আবার অনেকেই পালিয়ে বেড়াচ্ছেন। তবে উল্লেখযোগ্য সংখ্যক আওয়ামী লীগের নেতাকর্মী স্থানীয়ভাবে বিএনপি নেতাকর্মীদের আত্মীয় পরিচয় বা বিএনপি নেতাকর্মীদের হাতে টাকা লেনদেনের মাধ্যমে নিজ নিজ এলাকায় অবস্থান করছে। তবে থেমে নেই তাদের চক্রান্ত। অনলাইনে সংগঠিত হয়ে সুযোগের অপেক্ষায় রয়েছে তারা। সুযোগ পেলেই চালাতে পারে বড় নাশকতা। ইতিমধ্যে ৫ আগস্টের পর থেকে একাধিক স্থানে ঝটিকা মিছিল, মশাল মিছিল, পোস্টারিং এবং এনসিপির তোরণে অগ্নিসংযোগের দুঃসাহস দেখিয়েছে তারা। আত্মগোপনে থাকা আওয়ামী লীগের এসব নেতাকর্মীদের আইনের আওতায় না আনতে পারার কারণে এই দুঃসাহস অনবরত দেখিয়ে যাচ্ছেন তারা। ২১ এপ্রিল ভোর ৫টায় ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের শিবু মার্কেট এলাকায় যুবলীগের মিছিলের আগে ৭ জনকে আটক করে পুলিশ। এরা সবাই ফতুল্লা থানা যুবলীগের সভাপতি মীর সোহেল আলীর অনুসারী ও যুবলীগ কর্মী বলে স্বীকারোক্তি দিয়েছেন বলে জানান থানার ওসি। ফাঁস হওয়া টেলিগ্রাম গ্রুপ পর্যালোচনা করে দেখা যায়, কুতুবপুর ইউনিয়ন আওয়ামীলীগ নামে একটি গ্রুপে অন্তত ১০৭ জন সদস্য রয়েছেন, যেখানে SM Ahmed Dipu নামে এক ব্যক্তি যুবলীগ নেতা মীর হোসেন মিরুর হয়ে সবাইকে বার্তা দিচ্ছেন। সেই বার্তায় বলা হয়, ঐক্য হও, লড়াই খুব নিকটে, শক্তি সঞ্চয় করেন সবাই, আমরা যাতে একসাথে নামতে পারি, মিরু চাচা যোগাযোগ বাড়ান, আমাদের দ্রুতই মাঠে নামা লাগবে, সবাই যাতে একসাথে মাঠে নামতে পারি, শামীম চাচা ভাইজানকে যাতে আমরা চমক দেখাতে পারি। এছাড়া গ্রুপ থেকে যুবলীগের কেন্দ্রীয় সভাপতি মইনুল হোসেন নিখিল, মীর সোহেল আলী, মীর হোসেন মিরুর সাথে নিয়মিত যোগাযোগ করা হয়। গ্রুপে থাকা এক সদস্য নাম গোপন রাখার শর্তে বলেন, এই গ্রুপে প্রায় প্রতিদিনই ভিডিও ও অডিও কলে নেতাকর্মীদের খোঁজখবর নিচ্ছে মীর সোহেল মিরুসহ আওয়ামী লীগের নেতারা। এখানে যুক্ত হয়ে বিভিন্ন পরিকল্পনা করা হয়, সুযোগ পেলে নাশকতা চালানোর পরিকল্পনাও হয় এখানে। এমন অসংখ্য গ্রুপের মাধ্যমে প্রতিনিয়ত ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে পলাতক আওয়ামী লীগের নেতাকর্মীরা। সূত্র বলছে, নিয়মিত বৈঠকের মাধ্যমে বিএনপি, জামাত, এনসিপির ওপর নজরদারি করছে আওয়ামীলীগ। তেমন প্রতিনিয়ত পরিকল্পনা করে আর্থিক লেনদেনের বিনিময়ে পোস্টারিং ও ঝটিকা মিছিল করছে তারা। বিএনপির নাকের ডগায় আওয়ামী লীগের লোকজন ঘুরে বেড়ালেও তাদের কিছুই বলছে না তারা। উল্টো তাদের রক্ষা করতে এবং থানা পুলিশ ম্যানেজ করতে বিএনপির কতিপয় নেতারাই এগিয়ে আসছেন। সংশ্লিষ্টরা বলছেন, এমন অসংখ্য টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে সংগঠিত হচ্ছে আওয়ামীলীগ। নির্বাচনের আগে সুযোগ বুঝে জেলা জুড়ে চালাতে পারে নাশকতা। পুলিশ প্রশাসন যদি কঠোর ব্যবস্থা গ্রহণ না করে তাহলে অদূর ভবিষ্যতে অস্থিরতা তৈরি হবে রাজনৈতিক অঙ্গনে।